আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। একটি প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আজকের ডিসকাশনটি শুরু করতে চাচ্ছি। শারদীয় দুর্গাপূজা 2024 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্ট আয়োজন করতে চাচ্ছে। অফারটি শুধুমাত্র এই প্রমোশনাল অফার চলাকালীন সময়ের জন্য প্রযোজ্য হবে, অর্থাৎ যারা এই সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করবেন তারা এই সুযোগটি উপভোগ করতে পারবে। এ সংক্রান্ত বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে প্রদত্ত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে যদি দেখতে চাই, প্রথমে যে স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। সবার আগে আসলে আমাদের স্টকের সিনারিওটা আসলে বোঝা উচিত। রিসেন্ট টাইমস যদি আমরা দেখি, ও কিন্তু একটা সাইড প্লেয়ের মধ্যেই ছিল। এই যে একটা আপসুইং, একটা down swing, upswing, down swing, একটা লেভেলের মধ্যে ঘোরপাক খাচ্ছিল। কিন্তু এইখানে কিন্তু ফাইনালি এই মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়ে, মানে ওর কিন্তু এই জায়গাটা রেসপেক্ট করার কথা ছিল, কিন্তু এই জায়গাটা রেসপেক্ট না করে এখান থেকে রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু প্রপার এই যে ডাউন সুইংয়ের মধ্যে, ডাউন ট্রেন্ডের মধ্যে চলে আসছে এবং ভালো একটা কারেকশন হয়ে কিন্তু আমরা সুন্দর প্রপার একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল পেয়েছি। সো ইন্ডেক্সের একটা হাফ হার্টেড সিনারিও, ওর মধ্যেও বাউন্স ব্যাক এসছে। ভলিউমটাও কিন্তু এই যে দেখেন, এই কম ভলিউম থেকে একটু হলেও বৃদ্ধি করার চেষ্টা করেছে। সো নর্মালি এই ধরনের সিনারিও থেকে কিন্তু ছোট হলেও একটা আপসুইং হয়। এখন আমাদের ট্রেড প্ল্যানগুলো করতে হবে যে ট্রেন্ড বুঝে, যে স্টকটা কিন্তু এখন ডাউন ট্রেন্ডে চলতেছে, তো ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, আমাদের ট্রেড প্ল্যানগুলোকে ছোট আকারেই রাখতে হবে। এখানে একটা রেফারেন্স হচ্ছে যে মুভিং এভারেজ, ডাউন ট্রেন্ডের স্টক কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়। সো এটা যদি ফ্রুটফুলও হয়, আমাদের কিন্তু আসলে এই যে এইটুকের বেশি আসলে আপসুইং ভাবাটা ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে খুব একটা ওয়াইজ হবে না। এখন এখানেও মেইন পয়েন্ট হচ্ছে ইন্ডেক্সকে প্লে করতে হবে। ইন্ডেক্স প্লে না করলে কোনো বাউন্স ব্যাকই কিন্তু খুব একটা ভালো হবে না। আর ট্রেড প্ল্যান করার ক্ষেত্রে আমরা যেটা একটা স্টপ লস রাখি, যে ক্যান্ডেলে আপনি এন্ট্রি দিয়েছেন সেই ক্যান্ডেল এবং তার আগের দিনের ক্যান্ডেলের যে বটম সীমাটা, এটি স্টপ লস। ভালো না করে যদি ক্রস করে চলে যায়, আপনাকে কিন্তু শেয়ারটা সেল দিয়ে ট্রেডটাকে এক্সিট নিতে হবে। এরপরে যে স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফুয়াং ফুড। এটার সিনারিওটাও যদি একটু দেখার চেষ্টা করি, এটাও কিন্তু একটা সাইড প্লেয়ের মধ্যে ছিল। এই যে সুন্দর কিন্তু এই যে এখান থেকে দেখেন আপসুইং, এই যে ডাউন সুইং, আবার আপসুইং, মানে একই টপগুলোকে রেসপেক্ট করতেছিল, একই বটমগুলোকে রেসপেক্ট করতেছিল। কিন্তু এই যে এই ডাউন সুইংয়ের পরে ও যখন ফাইনালি মুভিং এভারেজের নিচে চলে আসছে এইসব জায়গায়, তারপরে কিন্তু তার মুভিং এভারেজের উপরে যেতে পারে না। প্রত্যেকবারে কিন্তু মুভিং এভারেজের কাছাকাছি গিয়ে রেজিস্ট্যান্স পেয়েছে, সেল সিগন্যাল হয়েছে, আর একটা ডাউন সুইংয়ের দিকে চলে আসছে। আবার এইখানেও সাইড প্লে করে একটু ছোট্ট আপসুইং করে আবার রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু বড় কারেকশনে চলে আসছে। সো এখানেও একটা হাফ হার্টেড বাউন্স ব্যাক ছিল, সো এটা কিন্তু ফ্রুটফুল হয় নাই, ফ্রুটফুল যে হবে না আমরা কিন্তু যেই ক্যান্ডেলটাতেই বুঝতে পেরেছিলাম। তারপরে কিন্তু প্রপার আবার ডাউন সুইংয়ে চলে আসছে। সো আমরা যদি এই ডাউন সুইংটা দেখি, সো অলরেডি এখানে একবার ফেজ হয়েছে, আপসুইং হয় নাই। সো আর একটা ফেজে আমরা পেয়েছি। সো এটাও কিন্তু সুন্দর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। মানে বাউন্স ব্যাকই হচ্ছে ট্রেড প্ল্যানিংয়ের ক্ষেত্রে প্রথম ইন্ডিকেশন যে স্টকটা যে নিচের দিকে আসতেছে ও কিন্তু উপরের দিকে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি করতে পারে। তো এই জন্যই সবসময় ট্রেড প্ল্যানিংয়ের ক্ষেত্রে ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে বাউন্স ব্যাকটা খোঁজার চেষ্টা করা হয়, এটা একটা ইন্ডিকেশন খোঁজার চেষ্টা করা হয় কবে স্টকটা ভালো করতে পারে। আর ফুয়াং ফুডের ক্ষেত্রে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ভলিউমটাও দেখেন রিসেন্ট টাইমস একটু কিন্তু ডেভেলপ করতে পেরেছে। ভলিউমের এই যে একটা ড্রাইনেস ছিল তার চেয়ে কিন্তু ভলিউমটা বৃদ্ধি করতে পেরেছে। সো এখান থেকে একটা ইন্ডিকেশন যে এখান থেকে কিন্তু ভালো হতে পারে। দেন প্রফিট টার্গেট আপনাদের কেমন হতে পারে? ডাউন ট্রেন্ডে চলতেছে, আমরা জানি ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়। সো এই যে মুভিং এভারেজগুলো পর্যন্ত ইনিশিয়ালি এইটুকের বেশি কিন্তু আসলে হবে না, মানে ইনিশিয়ালি হবে না, ভালো করে অনেক দূরে যেতে পারে, কিন্তু ইনিশিয়ালি এর চেয়ে বেশি প্রফিট টার্গেট রাখা কিংবা মার্কেট যদি তার আগে সেল সিগন্যাল জেনারেট করে ফেলে, তো যখন সেল সিগন্যাল পাওয়া যাবে, সেল সিনারিও পাওয়া যাবে, ওইটুকুই হবে প্রফিটের জায়গা যদি এই আপসুইংটা সামনের দিকে যায়। আর স্টপ লসের বিষয়ে যদি বলি, ডেফিনেটলি স্টপ লস প্রাইসটা হবে এইরকম। এটা যদি ভালো না করে নিচের দিকে আসতে চায়, সো আমাদের কিন্তু এটা ক্রস করে গেলেই স্টক সেল দিয়ে আমাদের ট্রেডটা থেকে এক্সিট নিতে হবে। সো ফুয়াং ফুডের কথা বলছি, সো এর সাথে ফুয়াং সিরামিকটাকেও দেখা যেতে পারে। আমার কাছে মনে হয় এই দুটো স্টক একই ফ্লোতেই চলে, সিনারিও মোরলেস কিন্তু সেম। এখানে একটা বাউন্স ব্যাক টাইপ পাওয়া গেছে। তো এই বাউন্স ব্যাকের চেয়ে ফুয়াং ফুডের বাউন্স ব্যাকটা আমার কাছে বেটার মনে হচ্ছে। কিন্তু যদি প্লে করে আমার কাছে মনে হয় দুইটাই প্লে করবে একসাথে। Let's see. So IT সেক্টরের একটা স্টক নিয়ে বলতে চাচ্ছি, ইজেন।
ক্যান্ডেল ওয়াইজ আসলে বাউন্স ব্যাক টাইপের সিনারিও এসছে। সো আমার কাছে এই ধরনের ক্যান্ডেল বাউন্স ব্যাক হিসেবে পছন্দের ক্যান্ডেল। এর আগেও এখানে বাউন্স করতে চেয়েছিল, পরের দিনের রিফ্লেকশন ভালো হয় নাই, ছোট্ট কারেকশন হয়েছে, আবার বাউন্স ব্যাক করার রিফ্লেকশনের মধ্যে আছে। সো এখানে যদি ইন্ডেক্স প্লে করে, ও কিন্তু ছোট হলেও একটা আপসুইং এখান থেকে জেনারেট করতে পারে। আর স্টপ লসের কথা যদি বলি, এই সিনারিওর নিচে স্টপ লসটা রাখা যেতে পারে। অ্যাজ এ হোল ও কিন্তু ডাউন ট্রেন্ডেই চলতেছে, প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে। ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, আমরা এটা জানি। সো IT সেক্টরের একটা স্টক নিয়ে বলতে চাচ্ছি, ইনটেক। সিনারিও মোরলেস সেম, এখানেও প্রপার ডাউন ট্রেন্ডের পর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও, ভলিউমটাও কিন্তু ডেভেলপ করতে চাচ্ছে। ইনটেকের মধ্যে এটা একটা পজিটিভ সাইন। এই টোটাল সিনারিওর নিচে প্রপার স্টপ লস রেখে আমার কাছে মনে হয় ট্রেড প্ল্যান করা যেতে পারে। কিন্তু ইন্ডেক্স ফ্যাক্ট, ইন্ডেক্স ভালো না করলে কিন্তু ইন্ডেক্সে যদি ইনগালফিং আসে, ওর এখানেও ইনগালফিং টাইপের সিনারিও চলে আসতে পারে। ফাইন্যান্সিয়াল সেক্টরের একটা স্টক নিয়ে বলতে চাচ্ছি, ফর এক্সাম্পল ইসলামিক ফাইন্যান্স। এই টাইপের বাউন্স ব্যাক ক্যান্ডেল আমার আসলে খুব পছন্দ, সাথে মুভিং এভারেজের জায়গাটাও আছে। আর ফাইন্যান্স সেক্টরে কিন্তু গতকাল, মানে গত ট্রেডের দিন আমরা অনেক স্টকের মধ্যেই বাউন্স ব্যাক টাইপ সিনারিও লক্ষ্য করেছি। ইসলামিক ফাইন্যান্স প্রপার কিন্তু ডাউন সুইং হয়েছে, মুভিং এভারেজের কাছে এসে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। সো আপকামিং ডেজ খুবই ভাইটাল হবে ইসলামিক ফাইন্যান্সের জন্য এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয় কিনা, এবং এটা কি ফ্রুটফুল হবে কি হবে না আমরা কিন্তু তার পরের দিনের রিফ্লেকশনটা দেখে বুঝে যাব। পরের দিনের ক্যান্ডেলে যদি এমন ক্যান্ডেল আসে যে উপরের দিকে উইক বড়, বডিটা ছোট হয়েছে, সো আমাদের কিন্তু আসলে অ্যালার্ট হয়ে যেতে হবে। সো ম্যাচিউর ডেতেই কিন্তু আমাদের এক্সিট প্ল্যানটা করে ফেলতে হবে, কনভেনশনাল স্টপ লসের দিকে না তাকিয়ে, তাহলে কিন্তু কেনা দামের আশেপাশে কিন্তু এক্সিটটা নেওয়া পসিবল হবে। ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে আরেকটা স্টকের কথা বলতে চাই, সেটা হচ্ছে ডিবিএইচ। আসলে ফাইন্যান্সিয়াল সেক্টরের অলমোস্ট সবগুলো স্টকের মধ্যেই কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পাওয়া গেছে। কনভেনশনাল সাপোর্ট যদিও আরেকটু নিচে, মানে ট্রেন্ড লাইনের সাপোর্ট ইনফ্যাক্ট। সো এই ধরনের ক্যান্ডেল থেকে কিন্তু বাউন্স ব্যাক হয়। এখন সুইংটা যদি উপরের দিকে যায়, ডেফিনেটলি অটোমেটিক এখান থেকে ভলিউম গেইন করবে। ভাইটাল ফ্যাক্ট হচ্ছে সুইংটা উপরের দিকে যায় কিনা। এ পর্যায়ে সিমেন্ট সেক্টর একটা স্টক নিয়ে বলতে চাচ্ছি। এখানেও দেখেন প্রপার ক্যান্ডেল ওয়াইজ কিন্তু বাউন্স ব্যাক সিনারিও, মানে একটা ইন্ডিকেশন, যেটা কিন্তু এই ডাউন সুইংয়েও কিন্তু জেনারেট করতে পারে নাই লাস্ট দিন আমরা যেটা পেয়েছি। সিচুয়েশনটা যদি দেখেন স্টকে, ও কিন্তু লম্বা সময় ধরে এই যে proper up swing, down swing, up swing, then আবার down swing, then up swing, আবার কারেকশন হয়ে কিন্তু প্রপার এই কনভেনশনাল সাপোর্ট যে জোনটা, এই জোনটাকে ব্রেক করে তার নিচে চলে আসছে। সো এখন যদি এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুলও হয়, এই যে একটা কনভেনশনাল সাপোর্ট জোন আমরা ট্রেন্ড লাইনের পেয়েছি, সো এই জোনটাই কিন্তু এইখানে একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। এতদিন এইটা ছিল সাপোর্ট, এখন কিন্তু যেহেতু নিচে চলে আসছে, আপসুইং হলেও এই জোনটাই এখনও রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। সো ইন্ডেক্স যদি প্লে করে, আমার কাছে মনে হয় এই টাইপের বাউন্স ব্যাক থেকেও ছোট আপসুইং হতে পারে। এখানেও সেম কথা যে নিচে কিন্তু অবশ্যই স্টপ লসটা রাখতে হবে।
বসুন্ধরা পেপারের কথাও বলতে চাচ্ছি। পেপার সেক্টরের মধ্যে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ভলিউমটা কিন্তু ডেভেলপ করার চেষ্টা করতেছে। ক্যান্ডেলের মধ্যেও সুন্দর বাউন্স ব্যাক এসছে। এখানেও একবার বাউন্স করার চেষ্টা করেছিল, ফ্রুটফুল হয় নাই। সো একটা ফেজ হয়েছে, আর একটা ফেজ হয়েছে। সো ভলিউমের ডেভেলপমেন্টটা খুবই ভাইটাল হবে। আর আপসুইং হলেও কিন্তু যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে, ছোট আপসুইং হবে। সো এই ক্যান্ডেলে কেউ ট্রেড প্ল্যান করে থাকলে ছোট আপসুইংয়ের জন্য ভাবতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হবে যে আগামী দিনের ক্যান্ডেলটা কেমন আসতেছে সেটার উপরে অনেক কিছুই ডিসাইসিভ হয়ে যাবে, প্লাস ইন্ডেক্সের রিফ্লেকশন তো আছেই। কিন্তু ক্যান্ডেল ওয়াইজ এই টাইপের ক্যান্ডেল আমার পার্সোনালি খুবই পছন্দের candle as a bounce back candle. Golden সনের কথাও বলতে চাচ্ছি, এই প্রপার ডাউন সুইংয়ের পরে কিন্তু একটা bounce back type scenario generate করতে পেরেছে। ভলিউমটাও খুবই স্লোলি ইমপ্রুভ করার চেষ্টা করতেছে, আহামরি কিছু না, ইনফ্যাক্ট এই লেভেলেই আছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ যেহেতু সুন্দর এসছে, ছোট একটা আপসুইং হলেও অবাক হওয়ার মতো কিছু না যদি ইন্ডেক্স প্লে করে। ইনফ্যাক্ট গোল্ডেন সনের পর ফার্মাসিউটিক্যাল সেক্টর একটা স্টক নিয়ে বলতে চাচ্ছি, for example Orion Pharma. Normally এই ধরনের ক্যান্ডেল আমি ট্রেড প্ল্যান করার পক্ষে না, কিন্তু যেহেতু ভলিউমটা পেয়েছে, লাস্টে দুই দিনের ভলিউমটা সুন্দর এসছে, আমার কাছে মনে হয় এখান থেকেও ছোট একটা আপসুইং হলেও হতে পারে ইন্ডেক্সের সাপোর্ট যদি পাওয়া যায়। সো অরায়ন ফার্মা যদি ভালো করে, এর সাথে অরায়ন ইনফিউশনটাকেও দেখা যেতে পারে, low paid up capital stock. ছোট্ট কারেকশনের পরে কিন্তু আবার একটা বাউন্স ব্যাক টাইপের রিফ্লেকশন এসছে। সো ইন্ডেক্স প্লে করলে আমার কাছে মনে হয় এখান থেকে ছোট হলেও একটা আপসুইং হতে পারে। ক্যান্ডেল ওয়াইজ যদি বলি, নাভানা ফার্মার মধ্যেও কিন্তু ওই সেম টাইপের ক্যান্ডেলের রিফ্লেকশন। সো প্রপার ডাউন সুইংয়ের পরে এই ধরনের ক্যান্ডেল থেকেও আপসুইং হয়, মুভিং এভারেজ থেকে দূরেও আছে, সো আপসুইং হওয়ার জায়গাটাও আছে। সো এইটাও সিনারিওটা ভালো লাগতেছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে বিবিএস কেবলসের কথাও বলতে চাচ্ছি, যে প্রপার একটা ডাউন সুইং হয়েছে, ডাউন সুইং হয়ে কিন্তু বাউন্স ব্যাক টাইপের রিফ্লেকশন এসছে, ভলিউমটাও পেয়েছেন। ভলিউম যদি ডেভেলপ করতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকে ছোট হলেও একটা আপসুইং এক্সপেক্টেড হওয়া উচিত। অ্যাডভেন্টের কথাও যদি বলি, অ্যাডভেন্টের সিনারিওটাও কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। এই যে একটা বাউন্স ব্যাক, তারপরে কিন্তু খারাপ ক্যান্ডেল কারেকশন, আবার একটা বাউন্স ব্যাক। তো সব মিলিয়ে এই ক্যান্ডেলটাকে আমি এই টোটাল সিনারিওটার রিটেস্ট হিসেবেই ধরতে চাচ্ছি। এরকম আসলে রিটেস্ট সিনারিও আরও স্টকের মধ্যে আছে, ফর এক্সাম্পল এসপিসিএল, যদি আমি ভুল না করি আর কি। ইনফ্যাক্ট গতকাল যেহেতু ইন্ডেক্স একটা বাউন্স ব্যাক করার হাফ হার্টেড হলেও চেষ্টা করেছে, এই ধরনের সুন্দর ক্যান্ডেল কিন্তু আমরা অনেক স্টকের মধ্যে পেয়েছি। চাইলে এই ক্ষেত্রে স্টপ লসটা কিন্তু একটু এক্সটেন্ড করে যে এই লেভেলটার নিচেও রাখা যায়, মানে এই টোটাল সিনারিওটার নিচেও স্টপ লস রাখা যায়। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে এখান থেকে ছোট হলেও একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। এসএস স্টিলের কথাও বলতে চাচ্ছি, প্রপার ডাউন সুইং, প্রপার লালের পরে সুন্দর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ভলিউমটাও মোটামুটি গেইন করতে চাচ্ছে। তো এই ধরনের ক্যান্ডেল থেকেও আপসুইং হতে পারে। আজকের আলোচনায় শুধুমাত্র যে এই টাইপের ক্যান্ডেলটাকেই রেখেছি, কারণ আমার পছন্দের ক্যান্ডেল বাউন্স ব্যাক ক্যান্ডেল হিসেবে।
এখানেও সেম কথা, ডাউন ট্রেন্ডি স্টক, ডাউন ট্রেন্ডি স্টকের আপসুইং কিন্তু ছোট হয়। সিরামিক সেক্টরের মধ্যে এসপি সিরামিকের কথাও বলতে চাচ্ছি। প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে। তো ডাউন ট্রেন্ডে চলার পর যতবারই আমরা কিন্তু একটা বাউন্স ব্যাক করার রিফ্লেকশন পেয়েছি, ততবার পরের দিনই কিন্তু ভালো করেছে। ফর এক্সাম্পল আমরা যদি এই দিনের ক্যান্ডেলটা দেখি, তার পরের দিন ম্যাক্সিমাম লিমিট ছিল, তারপরে সেল সিনারিও হয়েছে। এই ছোট্ট কিন্তু একটা প্রফিটের জায়গা অলরেডি এখানে হয়েছে। এই ক্যান্ডেলটাও কেউ যদি দেখি এই ডাউন সুইংয়ের পরে, তারপরের দিনে কিন্তু ভালো ছিল, পরে কিন্তু সেল সিনারিও হয়ে আবার কারেকশনে এসছে। সো এই ম্যাচিউর ডেতেই কিন্তু ছোট্ট প্রফিটের জায়গা হয়েছে। সো তারপরে আবার কারেকশনের রিফ্লেকশন হয়ে আবার কিন্তু একটা bounce back type scenario generate করতে পেরেছে। সো এখানেও কিন্তু ম্যাচিউর ডে পর্যন্ত একটা ভালো প্রফিটের জায়গা হতে পারে, আমার কাছে এরকম মনে হয় যদি ইন্ডেক্স প্লে করে। সাপোর্ট এই স্টকটা বলতে চাই, এখানেও আমার যে পছন্দের বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল এটা পাওয়া গেছে আর কি, যদি ভলিউমের স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। সো এখানেও ছোটো আপসুইংয়ের জন্য ভাবতে হবে, কিংবা আগামী দিন যদি ভালো ক্যান্ডেল না আসে আমাদের কিন্তু ম্যাচিউর ডেতেই এক্সিটের প্ল্যানটা করে ফেলতে হবে। সিরামিক সেক্টরে আরেকটা স্টক আরএকে সিরামিক, এটা নিয়েও বলতে চাচ্ছি। এই প্রপার ডাউনসুইংয়ের পরে এখানেও সুন্দর বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। এটা ফ্রুটফুল হয় কিনা আসলে দেখার বিষয়, এর সাথে ইন্ডেক্সটাও জড়িত আছে। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে প্রগতি লাইফের কথা বলতে চাচ্ছি। ও কিন্তু খুবই সুন্দর রিকভারি করেছে এবং বর্তমান সময়ে যে দু একটা হাতে গোনা ট্রেন্ডি স্টক আছে, ফর এক্সাম্পল মিডল্যান্ড ব্যাংক, তার মধ্যে কিন্তু অন্যতম আর কি, যে প্রপার আপট্রেন্ডি প্রবণতার মধ্যে আছে, যে proper upswing, down swing, upswing, down swing, upswing, আবার ডাউন সুইং, আবার কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। সো কতদিনের ক্যান্ডেলটাও খুবই সুন্দর রিকভারি ক্যান্ডেল, একটা সময় কিন্তু এই লেভেলে কেনাবেচা হচ্ছিল, তো সেইখান থেকে কিন্তু রিকভারি করে অনেক সুন্দর ডেভেলপ করেছে। তো এখান থেকেও আমার কাছে মনে হয় একটা আপসুইং এক্সপেক্টেড হতে পারে। আমরানেটের কথাও বলতে চাচ্ছি, IT সেক্টরের একটা স্টক। আমরানেটের মাধ্যমে আজকের ইন্ডিভিজুয়াল স্টক আলোচনা শেষ করতে চাই। এখানেও কিন্তু সেম টাইপের রিফ্লেকশন, যে প্রাইসটা অনেক নিচে ছিল কিন্তু বাউন্স করে কিন্তু অনেক উপরে পর্যন্ত গিয়েছে এবং উপর পর্যন্ত সাস্টেইন করেছে। সো এই ধরনের ক্যান্ডেল থেকেও সুন্দর বাউন্স ব্যাক কিন্তু হয়, যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে, এই ছোটো আপসুইংয়ের জন্যই আমাদেরকে ভাবতে হবে ইনফ্যাক্ট যদি ট্রেড প্ল্যান করাও হয়। তো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপকামিং ডেইজের ক্যান্ডেলটা খুবই ভাইটাল হবে, ও আসলে আপসুইংটা হবে কি না এটাই কিন্তু অনেকাংশে ডিসাইসিভ হয়ে যাবে। পরিশেষে ইন্ডেক্সের ডে চার্ট নিয়ে যদি আরেকটু বলতে চাই, যে এতক্ষণ যে কথাবার্তাগুলো বললাম, যে বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো দেখানোর চেষ্টা করেছি, এগুলো ছাড়াও অনেক বাউন্স ব্যাক ক্যান্ডেল বাজারে আছে। আমি আমার পছন্দ অনুযায়ী কিছু বাউন্স ব্যাক নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। সকল কথার মেইন পয়েন্ট হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্সের যে 3-4টা প্যাটার্ন আলোচনা শুরুতে দেখিয়েছি, তো সেগুলার রিফ্লেকশন অনুযায়ী কিন্তু আমাদের পরবর্তী ট্রেড প্ল্যানগুলো সাজাতে হবে পার্টিকুলার স্টকগুলোর মধ্যে। ইন্ডেক্সে যদি এনগালফিং, রেড এনগালফিং চলে আসে, তাহলে কিন্তু যে বাউন্স ব্যাক ছিল বেশিরভাগগুলোর মধ্যেই কিন্তু দেখা যাবে যে ফ্রুটফুল হচ্ছে না, সেগুলোর মধ্যেও খারাপ ক্যান্ডেল চলে আসছে। তো আমাদের কিন্তু তারপরে কিন্তু ম্যাচিউরিটিতেই কিন্তু এক্সিটের প্ল্যানটা করে ফেলতে হবে। আমরা যদি বসে থাকি তাহলে দেখা যাবে কারেকশন হয়ে কিন্তু আরও নিচে আসবে। সো ইদার আমাদেরকে এই কারেকশনটুকু হজম করার শক্তি থাকতে হবে, অথবা আমরা স্টকটাকে একটু লসে হলেও সেল দিয়ে ক্যাশটাকে ফ্রি করে রাখবো, যে আমরা নিচে আর একটু বেটার প্রাইসে পেলে বা একটা বাউন্স ব্যাক পেলে সেইখানে নতুন করে ট্রেড প্ল্যান করার জন্য। সো ট্রেডিংটা হচ্ছে এইটাই, নিজেকে একটা নিয়মের মধ্যে রাখা, ইচ্ছা মতো করাটা হচ্ছে ট্রেডিং না। কারণ মার্কেটকে ফলো করে আপনি যতটা ইফেক্টিভ ওয়েতে নিজের ট্রেড প্ল্যানগুলোকে সাজাতে পারেন, সেগুলোর ঠিক মতো ইফেক্টিভ ওয়েতে ইমপ্লিমেন্ট করাটাই হচ্ছে ট্রেডিং। আপনি একটা জিনিস ভেবে রাখছেন কিন্তু মার্কেট সেই ভাবনার সাথে করসপন্ড করতেছে না, সো আপনার ভাবনার কোনোই দাম নাই। সো মার্কেট কী ভাবতেছে, আপনি যদি সেই ভাবনার সাথে নিজেকে করসপন্ড করতে পারেন এবং সেই অনুযায়ী ট্রেড প্ল্যানগুলোকে সাজাতে পারেন, সেটাই হবে ট্রেডিং জার্নির মূল সার্থকতা। সো আগে মার্কেটকে ডিসিশন নিতে দেন, দেন তারপরে আপনি অ্যাক্টিভ হয়ে মার্কেটের সাথে মিলিয়ে আপনার ট্রেড প্ল্যানগুলোকে সাজান। আবার একটু মনে করিয়ে দিতে চাচ্ছি, বর্তমানে ট্রেডিং বাংলাদেশ এর অনলাইন কর্মশালার উপরে 50% ডিসকাউন্ট অফার করছে। শারদীয় দুর্গাপূজা 2024 উপলক্ষে এই বিশেষ অফার। সো যারা এই ডিসকাউন্টেড প্রাইস কর্মশালায় অংশগ্রহণ করতে চান, স্ক্রিনের প্রদত্ত নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.